বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা শুরু করবো দেখি একটা ওই সোশ্যাল ব্যানার, বা আমরা যেগুলো অনলাইনের মধ্যে ফেসবুকের মধ্যে বিভিন্ন অনলাইন ব্যানার পোস্ট করি না, ওই ধরনের এগুলো আর কি। সেটা আমাদের যেহেতু ওয়েব ইলেভেন, আমরা ওয়েব ইলেভেনটা দেবো। ওয়েব ইলেভেন যেহেতু আমরা অনলাইন পোস্ট করবো, ঠিক আছে, সোশ্যাল ব্যানার ফেসবুক ইনস্টাগ্রাম এগুলোর মধ্যে দেবো, সেই জন্য আমরা পিক্সেল রাখবো। তো এগুলো সাধারণত কিন্তু কয়েকটা ইয়া হয় বারোশো বাই ছয়শো বা বারোশো বাই বারোশো, আমরা বারোশো বাই বারোশো পিক্সেলে দিচ্ছি এগুলো। এগুলার কোনো প্রিন্ট প্রিন্ট এলিমেন্ট লাগবে না। এখানে এই ওকে দিলাম।
না না মোবাইলে
হুম হুম আচ্ছা, এটা দিলাম। এটা দেওয়ার পর তাহলে আমাদের মোটামুটি একটা ইয়া হয়ে গেল। এরপর আমি একটা রেক্টেঙ্গল নিলাম। এখানে রেক্টেঙ্গলটা প্রতিবারের মতোই কিন্তু আমি রেক্টেঙ্গলটাকে কি করে দেবো, লক করে দেবো কন্ট্রোল টু দিয়ে, কিবোর্ড থেকে কন্ট্রোল টু দিয়ে আমরা ব্যাকগ্রাউন্ডটা লক করে দিলাম। দেন আমরা কিন্তু এখানে একটা শেপ নিলাম। শেপটার মধ্যে এই স্ট্রোক কালারটা নান করে দিয়ে এখান থেকে আমি একটা রেড কালার দিই যেন এটা খুব দ্রুত চোখে পড়ে। একটু করে বড় করে দিলাম, না না এখানে বসাইলাম সেটা। তো অলটা চেপে ধরে আমি টান দেবো, টান দেওয়ার পর এই যে এখানে চলে আসলো।
বিল্লাটা বলতে পারবেন
এটা দিলাম না। দেওয়ার পরে এখানে আরেকটা জিনিস আমরা সামান্য করে এখানে দিয়ে দিই, কারণ এটা একটু বেশি ইয়ে লাগতেছে। তার না এটা দেওয়া যাবে না, এগুলো ঠিক এই করবো, এখানে দিয়ে এতটুকু দিলাম।
স্যার একটু ছোট করে দেবেন না?
এরপর আমরা বাইরের অংশগুলো আমাদের কেটে ফেলতে হবে। কেটে ফেলার জন্য আমরা একটা শেপ নিলাম, এরপরে দিক দিয়ে একটা আরেকটা শেপ দিলাম, প্রতিবারের মধ্যে যেরকম করে ঠিক একইভাবে শেপ দিলাম। শেপ দেওয়ার পর যে রাইট বাটন ক্লিক করে শেপ বিল্ডার টুল, আমাদের জন্য কি
সে বিলের
শেপ বিল্ডার, শেপ বিল্ডার টুলে ক্লিক করার পর অলটা চেপে ধরে যখন আমি মাউস পয়েন্টটা দিয়ে এরকম ড্রাগ করব, সবগুলো কেটে যাবে, অতিরিক্ত অংশ সবগুলোই কি হয়ে গেল, কেটে গেল। ঠিক আছে, এখানে যা ছোটখাটো কিছু দেখতে অলটা চেপে ধরে
আবার।
যেগুলা বাড়তি যেগুলো কাটে নাই এটা কাটবে না আর, তাহলে আমাকে কিন্তু আবার ঠিক এভাবে ছোটখাটো জিনিসগুলো নিতে হবে। অলটা চেপে ধরে এরকম বিল্ডার টুল অলটা চেপে ধরে এরকম করে টান দিলাম, হয়ে গেল।
এবার এই জায়গার মধ্যে আমরা কোনো একটা ছবি ইনক্লুড করব। কি করব? ছবি। ছবি ইনক্লুড করার জন্য সর্বপ্রথম যে কাজটা করতে হবে, সবগুলো সিলেক্ট করতে হবে। এরপর অবজেক্টে যাব, অবজেক্ট থেকে একদম কম্পাউন্ড পাথ, কোথায় আছে কম্পাউন্ড পাথ, এখান থেকে মেকে ক্লিক করব। কোথায় ক্লিক করব? মেকে। মেকে ক্লিক করার পর এরপর এখান থেকে যাব, যাওয়ার পর প্লেস, প্লেস থেকে আমরা এই কোন একটা ছবি, ছবিতে আমরা ক্লিক করব। আমরা একটা ছবি নিব, আমাদের কোথায় ছবি আছে, কর্পোরেট বিল্ডিং এর একটা ছবি আমরা নিলাম, নেওয়ার পর ওকে দিলাম। প্লেসে দেওয়ার পর এটা আসলো, এটাকে আমরা এখান থেকে বড় করে দিই। এই ছবিটাকে এখন আমরা ওই গতানুগতিক যেরকম নিই, কন্ট্রোল চেপে ধরে সেকেন্ড ব্র্যাকেটের প্রথম অংশটা একটা ক্লিক করব, সম্পূর্ণ অংশ পিছনে চলে গেল। ঠিক একইভাবে ওইটা তো সিলেক্ট আছে ছবিটা, শিফট চেপে ধরে যখন আমরা রেড বল যেগুলো আছে এগুলোর উপরে ক্লিক করব, সম্পূর্ণ সবকিছু সিলেক্ট হয়ে সিলেক্ট হয়ে গেল। দেন রাইট বাটন ক্লিক করার পর আমাদের মেক ক্লিক মাস্কে ক্লিক করব, জিনিসটা আমাদের এখানে চলে আসলো। এরপর হচ্ছে যে আমরা এখানে যেটা করতে হয়, আমাদের কাছে প্রায় বেশিরভাগ কাজ শেষ। আমরা এখানে কি করব, একটা লোগো থাকলে লোগো দেবো, লোগো দেওয়ার পর এখানে আছে ধরো your logo here, আমরা এই জিনিসটা এখানে লিখলাম লোগো দিয়ে। এরপর এখানে আরেকটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে যে ক্রিয়েটিভ, সাধারণত কোনো একটা কিছু লিখে আর কি, এখানে তোমার যেটা ইচ্ছে সেটা তুমি লিখতে পারবা। ক্রিয়েটিভ বিজনেস অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি আমরা একটু ছোট করে দিব, কারণ এখানে বেশি একটু দেখতে ইয়া লাগবে। অ্যাক্টিভিটি আমি এখানে এসে আবার এটাকে দিলাম এজেন্সি, এজেন্সি। এটাকে আমরা ফন্ট একটু করে চেঞ্জ করে দিচ্ছি, একটু মোটা করে দিই ফন্ট। আমরা কালার চেঞ্জ করে দিলাম, কালারটা ঠিক থাকলো, এখান থেকে আবার কালার এটা চেঞ্জ করে দিলাম। এরপর আমি এখানে আরেকটা জিনিস দিলাম, ধরো এনরোল নাও, বা এখানে দিলাম আমি Learn more. এটার জন্য আমরা এখানে দিতে পারি W W dot Z M technology.
ওই আমি আসবো, আমি আসবো না, আমি আসবো। আমি এটা আমার কথা বলতে হবে। আচ্ছা দেখি না, বাগান তারপরে দেখি আমি কথা বলি।
তাহলে আমাদের এতটুকু শেষ কাজটা না, এটাকে বলা হয় কি সোশ্যাল ব্যানার, ঠিক আছে, বা সোশ্যাল ব্যানার।
আচ্ছা আমি কথা বলে দেখি।
এটাকে আমরা কন্ট্রোল অল্টার টু দিয়ে লকটাকে আনলক করে এটাকে আমরা গ্রুপ অন করব।
আমি কথা বলে দেখি।
এখানে আপনি সাজাইতে পারেন লোগো লোগো দিয়ে, আমরা সেভ করব।